আজ আমি আপনাদের নিয়ে চলেছি লালমনিরহাট সদর উপজেলার কোলাঘাট ইউনিয়নের একটি মাটির পথ ধরে। এই পথটা শুরু হয়েছে ফুলবাড়ি ব্রিজের উত্তরে একটা নীরব মোড় থেকে। তেমন কিছু নয়, মাটির রাস্তা, ভাঙ্গার টুকরা টুকরা, কিন্তু এই রাস্তার বুকে লেখা আছে শত শত মানুষের বেঁচে থাকার ইতিহাস। এই যে আমি বাইকে চলছি, রাস্তার দুপাশে সারি সারি গাছ, বাঁশঝাড়, এগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্য না, এগুলো এই গ্রামের প্রাণ। বর্ষাকালে যখন ধরলার পানি গর্জে ওঠে, তখন এই গাছগাছালি বাঁধকে আগলে রাখে যেন ভেঙে না পড়ে। এটি ওয়াবদার বাঁধ, একটা সরকারিভাবে তৈরি করা প্রতিরক্ষা দেয়াল, যেন ধরলার পানি গ্রামের বুক ছেড়ে না আসে। কিন্তু এই বাঁধ আজ শুধু পানি ঠেকায় না, ঠেকায় অনেকের চোখের পানিও। এই বাঁধের উপর আমি দেখতে পাই কিছু ছোট ছোট টিনের ঘর। এই ঘরগুলোর বাসিন্দা কারা জানেন? তারা সেই সব মানুষ যাদের ভিটে মাটি, বাপদাদার জায়গা, স্বপ্ন সবকিছু নদী কেড়ে নিয়েছে। এখন তারা এখানে এই বাঁধের পাশে এক টুকরো জায়গার আশায় একটু বেঁচে থাকার চেষ্টায়। গরু, ছাগল, হাঁস মুরগি আর এক চিমটি স্বপ্ন নিয়ে তারা এখানে পরিবার সহ জীবন চালিয়ে নিচ্ছে। তাদের চোখে আমি দুঃখের ছায়া দেখিনি, মনে হয় তারা যেন তাকিয়ে আছে এই ভেবে, এই নদী আমার সব কিছু নিয়ে গেছে, তাও আমি হেরে যাইনি, আমি এখনো বাঁচতেছি। বাঁধের উপর শুকানো হচ্ছে পাট, কেউ কাঠি বেঁধে রোদে দিচ্ছে, কেউ হাঁটছে ধীরে ধীরে, কেউ বসে আছে চুপচাপ। এই দৃশ্যগুলো আমাকে নব্বই দশকের গ্রাম বাংলার কথা মনে করিয়ে দেয়, যেখানে জীবন ছিল সহজ, কষ্ট ছিল কাছের, আর বাঁধ ছিল শুধু বাঁধ নয়, ছিল আশ্রয়। এই পথটা আমি পাড়ি দিচ্ছি শুধু বাইকে না, মনেও। কারণ এই রাস্তায় প্রতিটি গর্তের মাঝে লুকিয়ে আছে এক একটি পরিবারের কান্না, আর প্রতিটি শুকানো পাটের গন্ধ মিশে আছে এক বুক আশা। এই গল্পটা আমি শুধু নিজের জন্য নয়, আপনাদের জন্য করছি, যাতে আপনারাও দেখেন কিভাবে জীবন নদীর পাড়ে এসে থামে না, বয়ে চলে বাধার মধ্য দিয়ে।